মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ উপর আল্লাহ দয়ায় খুবই ভালো আছে।
আচ্ছা মিলন ভাই, আজকে সরাসরি আপনার বাসভবনে চলে এসেছি আমরা। আসার পরে দেখতে পাচ্ছি আমার এক মেহমান বাজান আছে এবং তার সাথে আমার এক ভাই আছে।
তার ভাইস্তে এটা।
আচ্ছা, ওই তো তাহলে সে বাজান হচ্ছে আর সে আমাদের ভাই হচ্ছে।
ভাই হচ্ছে।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা আমাদের মেহমান যে বাজান আসছে সে বাজানের সঙ্গে আগে কথা বলি, তারপরে আমাদের ভাইয়ের সঙ্গেও কথা বলবো।
জি, কথা বলে।
আচ্ছা বাজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আছি বাজান, ভালো আছি।
আচ্ছা, আসছিলেন কোন জায়গা থেকে?
আসছি আমি সিলেট ডিস্ট্রিক্টের থেকে।
আচ্ছা, সিলেট থেকে আসছেন,
সিলেট থেকে আমার জেলা হইলে গিয়ে সেটা হবিগঞ্জ।
হবিগঞ্জ না?
হ্যাঁ, থানা বানিয়াচং, গ্রাম দৌলতপুর।
আচ্ছা আচ্ছা দৌলত।
আমার নাম মোহাম্মদ সমস মিয়া।
আচ্ছা যাই হোক বাজান, আপনি তো এই যে ভিডিওর মাধ্যমে তো দূর থেকে আসছেন না?
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে আসছি দূর থেকে।
আচ্ছা, সেই সিলেট থেকে আসছেন।
ভিডিওর মধ্যে আসছি আমি, ভিডিওর মধ্যে অনেক ভিডিও আমি দেখছি, কথা কইছি অনেক লোক।
আচ্ছা
ওরা কইছে ঠেকা দেও, বাইনা দেও।
জি
লাজ্জার দিন কথা কইছি, মনে হয় 10-12 দিন পর্যন্ত কথাই কইছি, খালি ভিডিওর মাধ্যমে কথা কইছি।
জি জি।
হঠাৎ করে পাইলাম মিলন ভাই এক নামের লোকে, তারও ভিডিও পাইলাম, তার সাথে কথা কইলাম।
আচ্ছা আচ্ছা
তাই একটা কথা কইছে, ভাই আপনি আইন আমার বাড়ি, বাসাতে আয়া সাইরা আপনি দীক্ষা সিন্না বুঝা গুরু নিন, দুধ কয় লিটার এটা আমি গ্যারান্টি দিতে পারতাম না, আপনি দীক্ষা বুঝা দুধ নেবেন।
আচ্ছা আচ্ছা, একদম সলিড কথা। জি
সর্বোচ্চ তুমি আমি দিতে পারুম 10 লিটার দুধের একটা গাভি দিতে পারুম, 22 লিটারের দুধের গাভি আমি দিতে পারতাম না।
আচ্ছা
আমি এ কথা আপনার সাথে কইতে পারতাম না। আর সবচেয়ে বড় কথা, আপনার দাওয়াত, আপনি আইন আমার বাড়িত, বাড়িত আয়া সাইরা আপনি বুঝা হইন না টেহা দা মাল নিন।
জি আচ্ছা, মানে মেহমান হিসাবে যতটুকু দরকার আর কি।
মেহমান হিসাবে যতটুকু করছে এটা তো বলার বাহিরে করছে।
আচ্ছা আচ্ছা
দোস্তের মতে আমার পরিবারের মধ্যে আমি যে চলে বসবাস করছি, যে চলে খানা খাইছি, ঘুমাইছি, ঠিক আমার ঘরের মতন আমি রইছি।
আচ্ছা আচ্ছা।
ওনারা আর কথা আর কি কমু।
বাজান আসছিলেন কবে আপনি?
আজকে 3 দিন হয়েছে আইছি যে।
আচ্ছা, এমনিতে থাকা খাওয়ার তো কোনো সমস্যা নাই?
না গো বাজান, তাহা খাওয়ার সমস্যা নাই।
আচ্ছা যাক, আমার ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম। এই যে আমাদের চাচার সঙ্গে তো আপনি আসছেন না?
ওয়ালাইকুম সালাম। জি।
আচ্ছা, আপনিও তো 3 দিন ধরে আছেন, এখানে থাকা তো কোনো অসুবিধা হচ্ছে না?
জি। জি না, জি না।
খাওয়া দাওয়া কিংবা এই যে থাকা, দেখতে পাচ্ছেন আমাদের মিলন ভাইও একই লেপের মধ্যে কিন্তু তিনজন একসঙ্গে আছে মাশাআল্লাহ। গরু কি হয়েছে বাদান?
না, গরু এখনো হয়েছে না, এখন গিয়ে দেখমু।
আচ্ছা, এখন গিয়ে দেখবেন।
আর মিলন বাইরে কাল্লা 2 দিন আমি গ্রামে গ্রামে গেছি, অনেক হামারে হামারে গেছি, আমার পছন্দ হয়েছে না।
জি
মিলন ভাই কইছে আপনার পছন্দ হয়েছে না, লোয়ার দরকারও নাই,
হ্যাঁ, একদম সরাসরি কথা, কোনো জোর জবরদস্তি নাই।
হাটে আপনার পছন্দ হইব গরু লইবেন, বাড়ি পর্যন্ত ফসানি দায়িত্ব আমার।
জি আচ্ছা আচ্ছা, যাই হোক,
আপনি যাতে প্রতারণার শিকার না হইন, যেভাবে সুস্থভাবে আপনি গরুলে বাদ যেতে পারেন, এটার দায়িত্ব আমার।
জি
আমি আমার দায়িত্ব মতো আপনারা ফসাম, আমার এলাকার ড্রাইভার দিয়া, আমার এলাকার মানুষ দিয়া আমি আপনারা ফসাই দেব।
আচ্ছা জি আচ্ছা বাজান আপনি
ওই এ আশায় এখন পর্যন্ত আছি। আজকে হাটবার হাটে কিনি বা গৃহস্থর বাড়ির থেকে কিনি,
খামারের দাম বেশি নাকি তাই বলেন, সত্যি কথা বলবেন। যারা ইউটিউবে যারা গরু দিছে, কথার সাথে কি মিল আছে?
হ্যাঁ
হ্যাঁ আছে।
একটু মিল নেই। এরা 22 কেজি 30 কেজি,
30 কেজি,
মানে গরু হইলেই 25।
তেহা দাও 10,000, তেহা দাও 5,000, তেহা দাও 30,000।
20,000
আচ্ছা, আর মানে গরু হইলেই বলে 25 কেজি 30 কেজি।
হ্যাঁ 22 কেজি 30 কেজি 25 কেজি
আচ্ছা, কিন্তু আসলে কিন্তু ওই গরু তো অতটুকু দুধ হবে না।
কি কইরা হবে?
দুধ হবে কন? সত্যি কথা কন, হবে?
হবে না,
আমি যে গরু দোয়াইছি আমার বাড়িতে গরু, এরম গরুকে এরম যারা বলেছে 15 কেজি 18 কেজি 150, আমার গরুর সাথে ম্যাচিং হয় এরে?
একটু মিসিং হয় না।
আপনি নিজে বসে দোয়াইছেন, সত্যি কথা বলবেন, উপর আল্লাহর ইচ্ছা, ঠিক আছে?
আমি নিজে পয়সা দোয়াইছি,
আপনি তো দোয়াইছেন নাকি?
হ্যাঁ দোয়াইছি, আমি যা সত্য তাই কমু। এই যে আপনার গাভীটা আমি নিজের হাতে দোয়াইছি, গাভীটার মধ্যে আমি যতটুকু দুধ পাইছি আমি ততটুকু কমু, তো কোনো আমার রং কথা কওয়ার কোনো অর্থই নাই।
জি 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 জি
আমি 5 কেজি দুধের মতন দোয়াইছি।
দোয়াইছেন।
আচ্ছা আচ্ছা
দামও
হ্যাঁ মিলন ভাই কইছে ভাই আপনি এখন 5 কেজি পাইছেন, বিকালে যে দুধটা পাইবেন এটা আপনি খাইতে পারতেন না, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, বাচ্চাটার বয়স বেশি।
জি জি জি
বেশি, বাচ্চার বয়স বেশি, অস্বীকার নাই, বাচ্চার বয়স 1.5 মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। যাই হোক মিলন ভাই, আপনাকে কিন্তু আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার বাজান আসছে সেই সিলেট থেকে, সাথে আমার ভাই আসছে, চাচার ভাতিজা। তো যাই হোক, তাদের সঙ্গে যে আপনি এত ভালো ব্যবহার করছেন, 3 দিন ধরে আপনার বাসায় রাখছেন।
আমি 3 দিন ধরে আমার বাসায় আমি খোলা মেলা দেখাইছি, তারপরে বলেছি খামারে আসলে দাম বেশি, আমার গরুটার দাম বেশি। আমি বলেছি যে হাটেতে আমার বাসায় থেকে একদিন দুই দিন থেকে দেখলে আপনার গরুটা আমি আপ্রাণ চেষ্টা করবো, জাতমান দেখি বান্ডা ঠিক আছে নাকি বাচ্চাটা ঠিক আছে নাকি।
আচ্ছা
আমি বলেছি যে আপনি খামারে যে খামারে আমি লিদি, আসলে খামার আলা 10,000 15,000 টাকা লাভ করবে, এটা কেউ ছাড় দেবে না, কেউ ছাড় দেবে না।
আচ্ছা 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 আচ্ছা
একই গরু আপনি হাটেতেন পাবেন, এই গরু হাটে পাবেন।
আচ্ছা আচ্ছা
আপনি খামার যে গ্যারান্টি দেবে, আপনি তো লিস্ট হলেই যাবেন, কিসের গ্যারান্টি?
জি, কোনো গ্যারান্টি নাই।
এখানে আপনাকে বলবি যে ঘুরিয়ে আসেন, আপনাকে মারার বুদ্ধি এটি।
হ্যাঁ, পরবর্তীতে।
গরু আমি কিনে দিয়েছি, আপনাকে দুধ কম
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার বর্তমান অবস্থান করছি অরণখোলা পশু হাটে। দর্শক, ছোট বাচ্চা মহিষ যারা কিনতে চান আপনারা 45, 50, 52, 55, 70 এমন রেটের মধ্যে যারা নিতে চান, দুধের বাচ্চাও রয়েছে, বিভিন্ন জাতের বাচ্চা রয়েছে, এগুলো যারা নিতে চান তো তাদের জন্য আজকের ভিডিওটা। দর্শক, আমরা সরাসরি আমাদের মিলন ভাইয়ের সঙ্গে একটু কথা বলে জানাই। আসলে এই সেক্টরে অভিজ্ঞ যদি কেউ থাকে তাহলে আমাদের মিলন ভাই। কারণ আচ্ছা, কারণ মিলন ভাই এখন কিন্তু তিনি কিন্তু একাই এই ময়দানে আছে, তাছাড়া কিন্তু সব হারাইছে।
মেলা দিন হলে আসতেছে। কেউ নাই, সব হারা গেছে, সব হারা গেছে।
আচ্ছা যাই হোক মিলন, হ্যাঁ দুর্নীতি করলে থাকবে না, না ভাই?
দুর্নীতি করলে থাকে সবাই, থাকবে না, কেউ নাই, আমাকে সর্বক্ষণ পাবে ইনশাল্লাহ।
সারা জীবনে পাবে।
সারে পাবেই, এত লোক আছে।
আচ্ছা, আজকে দেখাবো কি মহিষ ভাই?
চারটা মোড়া বসে বাচ্চা দেয়, তিনটা ষাঁড় আর একটা মিয়া মোষ, বকনা মোষ দেখাবো চারটা।
বকনা। আচ্ছা, মানে পারি মহিষ বলে যাকে।
জি জি।
আচ্ছা, সবগুলোই কি মুররা?
মোষ লিক আর না লিক আমাকে ফোন দেন, আমি কথা বলবো। মোষ লিয়ার সাথে সাথ নাই ভাই।
আচ্ছা,
মোষ লিবেন কি, মোষ দেখলে তো একটা অভিজ্ঞতা আসবে, মোষ লিয়ার দরকার নাই।
হ্যাঁ, মানে একটা ভালোবাসার একটা সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মোষ পারলে লস নাই। আর এখানে মোষ প্রচুর আছে, গরু মোষ প্রচুর আছে, সরাসরি চলে আসবেন। আর কারো 10 টাকা বায়না দেবেন না এই অনলাইনে, বাংলাদেশের কোথাও নাই, যেখানে টাকা দেন সেখানে প্রতারণা হবে, যেখানে টাকা দেবেন এটা নির্ধারিত একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নির্ধারিত, মানে বায়না দেওয়া যাবে না।
সরাসরি না, আমার বাসায় আসবেন, সরাসরি চলে আসবেন, 2 দিন আগে ফোন দিয়ে আমার 2টা থাক 4টা থাক দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমি যতদূর পারি সহযোগিতা করবো ইনশাল্লাহ। দুই
মিলন ভাই, তাহলে চলুন মহিষগুলো দেখাই।
চলেন যাই।
কোনটা দিয়ে শুরু করবো ভাই? মিলন ভাই, খুবই চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মুররা বাচ্চা না?
জি ভাই, মোড়া বাচ্চা ভাই। জি,
মাশাআল্লাহ। বয়স কতদিন আছে ভাই?
এই 11 মাসের মতন।
11 মাসের মতো।
জি জি আছে, অরিজিনাল ইন্ডিয়ান মোড়া বাচ্চা।
দুধের পশম তো এখনো আছে না? মাশাআল্লাহ, অরিজিনাল ইন্ডিয়ান মুররা।
জোড়াই দাম দেবো ভাই, জোড়াই দাম, সরাসরি চলে সে
জোরে ভাই, পা ওই যে বাচ্চা মহিষ, তারপরে এত মোটা পা কিভাবে ভাই?
অরিজিনাল যে ভাই, অরিজিনাল, এই কারণে জোড়াই জোড়াই দাম।
অরিজিনাল না? এই কারণেই জোড়ায় জোড়ায় দাম হবে আজকে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 1।
এই জোড়া দুটি এক দামে দেবো ভাই।
আচ্ছা, এই দুইটা এক দামে দেবেন না?
জি, একই জোড়া।
একই জোড়া। মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন জোড়ার পরবর্তী মহিষ, মাশাআল্লাহ।
জি। মোষ কি দেখেন, আর সরাসরি চলে আসেন তো বারবার বলে, কারণ 10 টাকা দাম আমার বাসায় থাকি 2 দিন থাকি নেবেন, আমি সার্বিক সাথে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই সেক্টর আমি দীর্ঘদিন ধরে আছি ভাই, দীর্ঘদিন।
হ্যাঁ,
আমার মোষ লিয়ার দরকার নেই, ফোন দিয়ে শুনবেন, মিলবেন, আমি পরামর্শ দেবো, ভালো যতটুকু পারি সহযোগিতা করবো। আর মোষ পারলে লস নাই ভাই।
মহিষে কোনো লস নাই।
আর মহিষ আর গরু এখানে অ্যাভেলেবল ভাই, আমাকে সব সেক্টরে পাবেন।
আচ্ছা, মাশাআল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
এর দাম পড়বে 150।
কম বেশি করা যাবে না একদম?
হ্যাঁ, দাম দর করতে পারবে।
দরদাম করতে পারবে।
হাটে তুলেছি ভাই, এটা বিক্রি হয়ে যায়, আবার পরে মোষ কই এই জোড়াটা।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে যে আর একটা মহিষ, এটা তো একটু শরীরে কাবু ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাবু, এটা কাবু, কাবু হলো মোষ সুস্থ ভাই। এটা ইন্ডিয়াতে ডাইরেক্ট বাইরে থেকে আসে তো এরম হয় কাবু। এটি সিঙ্গেলে দিয়ে দেবো, এটা সিঙ্গেল দাম পড়বে 72,000, দাম দর করতে পারবে।
কত রাখবেন? ক্রস, মুররা ক্রস এটা না?
হ্যাঁ, মোড়া করা আছে। হ্যাঁ, হাটে তুলেছি ভাই, এটা করলে হাট করলে হাটে তুলে বাড়িতে থাকে, দুই সাইডে থাকে, আর হাটে তুলে।
আচ্ছা, এই যে পরবর্তীতে যেটা পাড়ি মহিষ না এটা?
হ্যাঁ মানে হ্যাঁ, পাড়ে মোষ, এটা মেয়ে মোষ।
আচ্ছা, মেয়ে মহিষ।
জি,
আচ্ছা, বয়স কতদিন আনুমানিক?
এটা 9 মাসের মতন।
কত রাখবেন দাম?
এটার দামও 75,000, এটা 11 মাস বয়স।
75। 11 মাস বয়স, কম বেশি করা যাবে না?
জি হ্যাঁ, প্রত্যেকটা মোষ করতে দেখছেন। আর আমি সরাসরি সরাসরি আসবেন, এরা মোষ নিতে সরাসরি অনলাইনে দেখে কিনেন না, ঠকবেন ভাই। আমি বারবার ভিডিওর সাথে বলে মিলবে না, এটাও ঠিক আছে, ভিডিওর সাথে কোনো সময় মিলবে না।
সরাসরি আসতে হবে।
আমাকে ফোন দেন, কালকে আমার বাড়িতে মোষ আছে না দেখবেন আপনি। আমি হাটে তুলি না, খুব কম তুলি, 4টা হোক 2টা হোক আছে, সর্বক্ষণ থাকেই।
আচ্ছা আচ্ছা মিলন ভাই, এই যে পরবর্তীতে
জি, এটা ছোট্ট একটা বাচ্চা, কিউট বাচ্চা ভাই,
কিউট বাচ্চা, তো মেয়ে বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
মেয়ে বাচ্চা।
এটা কত হলে রাখা যায়?
এটার দাম 52,000।
কম বেশি করা যাবে না একদম?
হ্যাঁ, করা যাবে, আরো কম আছে।
আচ্ছা মিলন ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটাই তো আপনার নাম্বার, নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে নিতে হবে।
জি, এই নম্বরে হ্যাঁ ফোন দিলে কাল সকালে দেখতে পারবি মহিষ আছে কিনা।
আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।